আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study হাউসে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, কিছুদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম যে খুব শীঘ্রই সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। আজকে কিন্তু সেই কাঙ্ক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশিত হয়েছে। পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, বেতন গ্রেড ষোলো। এটি হচ্ছে স্থায়ী রাজস্ব খাতে চাকরি, অর্থাৎ সরকারি চাকরি। পদ সংখ্যা দুইশত নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ যারা এইচএসসি পাস করছেন তারাও আবেদন করতে পারবেন এবং যারা এইচএসসি সমমান সার্টিফিকেট অর্জন করছেন তারাও আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, অর্থাৎ যারা অলরেডি সমাজসেবা অধিদপ্তরে চাকরি করতেছেন, বিভাগীয় প্রার্থীর ক্রাইটেরিয়ায় পড়ছেন, তারা পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখন মোটামুটি সকল জেলায় আবেদন করতে পারবেন। সকল জেলা থেকে কয়েকটি জেলা মাত্র আবেদন করতে পারবেন না: রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। এই কয়টি জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক কোটার তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীরা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রার্থীর আবেদনের বয়স বারোই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা কোটাধারীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। এখন আমি আপনাদেরকে বলবো আবেদন সম্পন্ন অনলাইন প্রসেসে করতে হবে। আবেদন পূরণ পরীক্ষার ফি জমাদানের তারিখ হচ্ছে বারোই জুন সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদন ফি জমাদানের শেষ তারিখ আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এখন আপনাদেরকে বলবো যে আবেদন ফি কত লাগবে। এটি যেহেতু তৃতীয় শ্রেণীর একটি জব, ষোলোতম গ্রেডে নর্মালি দুইশো টাকা আবেদন ফি লাগে, সাথে টেলিটক চার্জ তেইশ টাকা, এই টোটাল দুইশো তেইশ টাকা লাগবে আবেদন ফি। ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মী পদের পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়ে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। আপনাদের আরও কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।